রাজ্যের কৃষি বিশ্ববিদ্যালয় থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে বিভিন্ন পদের জন্য। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথম যে নোটিশটি পাবলিশড হয়েছে সেই নোটিশটি পাবলিশড হয়েছে 6/3/2024 তারিখে। এখানে রেফারেন্স মেমো নাম্বারটি শো করছে। এখানে প্রথমে বলা হচ্ছে application are invite in plain paper from eligible candidate engagement of project assistant on temporary বেসিসে নেওয়া হচ্ছে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট পদে। এই পদের জন্য কী কী কোয়ালিফিকেশান ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে সেটা দেখে নেব। প্রথমে পোস্টের নাম প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট, একটা পোস্টের ভ্যাকান্সি আছে। এভ্যালুয়েশন অফ এম্পায়ার এখানে দেওয়া আছে 40LA অনুসারে। এখানে যেটা মেনশন করা হয়েছে name of the project and working place এখানে মেনশন আছে। এরপরে চলে আসবো স্পন্সার্স এজেন্সি, এখানে দেওয়া আছে বায়ার ক্রপ সায়েন্স লিমিটেড থেকে এটা নেওয়া হচ্ছে। এসেনশিয়াল এডুকেশন কোয়ালিফিকেশান শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস, হায়ার সেকেন্ডারি পাশে আপনারা এটা আবেদন করতে পারবেন। ডেসক্রাইবেল কোয়ালিফিকেশান এখানে থাকলেও হবে, না থাকলেও হবে, সেটা আপনাদের কম্পিউটার নলেজ থাকতে হবে। সঙ্গে আপনাদের হ্যান্ডেলিং অফ প্ল্যান্টের উপর অর্থাৎ গাছের উপর পরিচর্যা করবার আপনাদের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। এবার দেওয়া আছে টেনিউর পিরিয়ড 17/3/2025 তারিখ পর্যন্ত আপনাদের এই জবের পিরিয়ডটা থাকবে। পার মান্থ স্যালারি এখানে আপনাদের দেওয়া হবে 12,000 টাকা। এরপরে চলে আসবো এখানে যেটা name of the principal investigator, সেটা হচ্ছে Kushal Roy, associate professor, department of agriculture, bckv agriculture, Mohanpur, Nadia. সেইখান থেকে কিন্তু এই নোটিশটি পাবলিশ হচ্ছে, সেখান থেকে কিন্তু আপনাদের এই রিক্রুটমেন্টের বিষয়গুলোকে দেখা হবে। এবার বলা হয়েছে interested person will have appeared before the selection committee personal interview on specific time. আপনাদের কিন্তু ইন্টারভিউ দিয়ে এই জবটি হবে। ইন্টারভিউ লোকেশান আপনাদের কিন্তু date, venue and bring original relevant documents verification, সেগুলো কিন্তু আপনাদের করানো হবে। সেটা এখানে দেওয়া আছে কীভাবে আপনারা অ্যাপ্লিকেশান ফরম্যাটটি তৈরি করবেন। একটা বায়োডাটা তৈরি করতে হবে। প্রথমে নাম, বাবার নাম, ডেট অফ বার্থ, এখানে আপনাদের প্রেজেন্ট এবং permanent address, academic qualification, laboratory experience যদি থাকে সেটা, ফোন নাম্বার, ইমেল আইডি, এগুলো আপনারা মেনশন করবেন। একটা পাসপোর্ট সাইজ ফটো এবং সমস্ত আপনাদের কোয়ালিফিকেশান ডিটেলসগুলো এখানে বায়োডাটার মধ্যে সাবমিট করতে হবে। করে সেই বায়োডাটা তৈরি করে ছবি লাগিয়ে সিগনেচার করে তার সঙ্গে পাসপোর্ট সাইজ ফটো এবং রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন। করে সেই বায়োডাটা আপনাদের কিন্তু 10 ডেজের মধ্যে সেইটা কিন্তু আপনাদের কিন্তু অ্যাড্রেসে পাঠাতে হবে। কোন অ্যাড্রেসে পাঠাবেন সেটা কিন্তু উপর দিকে দেওয়া হয়েছে, সেই অ্যাড্রেসটা আপনাদের কিন্তু পাঠাতে হবে। এই যে উপরে অ্যাড্রেস মেনশন করা হয়েছে এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু ফর্মটি পাঠাতে হবে। কোনো রকম জিজ্ঞাসা থাকলে ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
এবার আমরা দেখে নেব দ্বিতীয় নোটিফিকেশনটি। তো বন্ধুরা, দ্বিতীয় নোটিফিকেশনটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় থেকেই নোটিশটি পাবলিশড হয়েছে। দুটো নোটিশ এখানে পাবলিশড হয়েছে। এখানে নোটিফিকেশন মেমো নাম্বারটি শো করছে। এখানে বলা হয়েছে application are invite in prescribe ফরম্যাটে আবেদন করতে হবে from eligible candidate having BSc agriculture honours degree for young profession. Young profession হচ্ছে পোস্টের নাম, সেই পোস্টে আবেদন করতে পারছেন। এগ্রিকালচার নিয়ে বিএসসি অনার্স করা থাকলে এটাতে আবেদন করতে পারছেন। Act all fieldman purely on temporary বেসিসে ফিল্ডম্যান পোস্টের জন্য আপনারা এটা আবেদন করতে পারছেন ইয়ং প্রফেশন অ্যাক্ট অনুসারে। স্যালারি পার মান্থ 31,960 টাকা দেওয়া হবে। আর এর জন্য ইন্ডিয়ান প্রজেক্ট কম্প্রিহেনশন স্টাডিজ কাল্টিভেশনের উপর এখানে মেনশন করা হয়েছে। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, মোহনপুর, নদিয়া, ওয়েস্ট বেঙ্গল থেকে এই নোটিশ পাবলিশড হয়েছে। লাস্ট ডেট সাবমিশন অনলাইন, এখানে অ্যাপ্লিকেশান অর্থাৎ অনলাইন না, সরি, অফলাইনে ফর্মটি জমা করতে হবে। সেটা 28/3/2024 তারিখ দুপুর 2টোর মধ্যে আপনাদের ফর্মটি কিন্তু জমা করতে হবে বাই পোস্টের মাধ্যমে। এইখানে যে অ্যাড্রেস মেনশান আছে এই অ্যাড্রেসে আপনারা কিন্তু ফর্মটি পাঠাবেন। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।